হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের সাথে শ্রীমঙ্গলের সবচেয়ে সুন্দর একটি জায়গা শেয়ার করব, যে জায়গাটির নাম হচ্ছে শমসেরনগর গলফ ক্লাব। শ্রীমঙ্গলে বেড়াতে গেলে আপনারা কোনোভাবেই এই জায়গাটাতে যাওয়া মিস করবেন না। অন্য যে জায়গায় মিস করেন না কেন, এই জায়গাটাতে আপনাকে একবার হলেও ঘুরে আসতেই হবে। এত সুন্দর, স্নিগ্ধ, শান্ত পরিবেশ আমি আমার লাইফে তো আগে কখনোই দেখি নাই, আপনারাও দেখেছেন কিনা আমার সন্দেহ। বাংলাদেশের সুইজারল্যান্ড বা কাশ্মীর বা নিউজিল্যান্ড অথবা মৌলভীবাজারের সুইজারল্যান্ড নামে খ্যাত এই শমসেরনগর গলফ ফিল্ড কমলগঞ্জ উপজেলার শমশেরনগর বাজার হতে মাত্র দুই কিলোমিটার দূরে অবস্থিত। এত বেশি সুন্দর একটা জায়গা যে আমার মনে হচ্ছিল যে আমি অন্য কোথাও আর ঘুরতে যাব না, আমি জাস্ট এখানেই ঘন্টার পর ঘন্টা বসে থাকি এবং এই জায়গাটার প্রাকৃতিক সৌন্দর্যই উপভোগ করতে থাকি। আপনি কোথাও ঘুরতে গেলেন এবং সেই জায়গার প্রকৃতিটা দেখে যদি আপনি ফুললি স্যাটিসফাইড হন, তাহলে ধরেন আপনার ঘুরতে যাওয়া একদম সার্থক হয়ে গেল। কিন্তু এই ঘুরতে যাওয়ার সাথে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে যদি আবহাওয়াটাও আপনার অনুকূলে থাকে, আবহাওয়াটাও অতিমাত্রায় সুন্দর থাকে, তাহলে কিন্তু আপনার ঘুরতে যাওয়ার এই আনন্দ আরও বহুগুণে বেড়ে যায়। তো আমরা যেদিন এই গলফ ক্লাবে ঘুরতে গিয়েছিলাম সেদিন আবহাওয়াটা এত বেশি ভালো ছিল, আকাশটার দিকে তাকালে আপনারা দেখতেই পারবেন আকাশটা এত বেশি সুন্দর ছিল, মেঘাচ্ছন্ন ছিল, মাঝে মাঝে একটু বৃষ্টি হচ্ছিল, মানে এরকম বৃষ্টি না যে সেই বৃষ্টিতে বাইরেই ঘুরে বেড়ানো যাবে না, ওই যে ঝিরিঝিরি বৃষ্টি যেটা বলে সেটা হচ্ছিল কিছুক্ষণ পর পর। এই কারণে প্রকৃতি বেশ ঠান্ডা ছিল, তাই ঘুরতেও অসম্ভব ভালো লাগছিল। চারিদিকে যতদূর চোখ যায় সবুজে ঘেরা সুন্দর ছায়া সুনিবিড় পরিবেশ, মাশাআল্লাহ অসাধারণ দৃশ্য। নগর জীবনের ইটপাথরের বদ্ধঘর থেকে বের হয়ে যদি প্রকৃতির নির্মল আবেশে যেতে চান, তবে আপনাকে অবশ্যই ঘুরে আসতে হবে শ্রীমঙ্গলের শমসেরনগর গলফ ক্লাব থেকে। আমার এই ফোন ক্যামেরাতে কোনোভাবেই এটার আসল সৌন্দর্য ফুটিয়ে তোলা সম্ভব হচ্ছে না। ইভেন কারো পক্ষেই এই জায়গার আসল সৌন্দর্য ক্যামেরাতে ফুটিয়ে তোলা সম্ভব নয়। আপনাকে এটার সৌন্দর্য উপভোগ করতে গেলে এখানে যেয়ে দেখে আসতে হবে।
তার সৃষ্টি যে কত সুন্দর, প্রকৃতি কত অপরূপ, তাই গলফ ক্লাবে না আসলে আপনি উপলব্ধি করতে পারবেন না। আজকের এই গলফ ক্লাবের ভিডিওটা ছিল আমাদের শ্রীমঙ্গল ট্যুরের লাস্ট ভিডিও। বাকি যতগুলো ভিডিও ছিল সবগুলো আপলোড করা হয়ে গিয়েছে। আশা করছি আমাদের এই ট্যুরের ভিডিওগুলো আপনাদের অনেক উপকারে আসবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।